কিন্তু বর্তমানে এখনো প্রত্যেকটা স্তরে আওয়ামী লীগের কিছু দোসররা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এবং এই জিনিসটা এত সহজে সমাধান করা যাচ্ছে না। এই আওয়ামী লীগের দোসরদের কারণে বিএনপির যারা সৎ ব্যবসায়ী তাদেরও তারা চাঁদাবাজ, গুন্ডা হিসাবে পরিচিত করার চেষ্টা করছে। কিন্তু বিএনপির এখন এই তেজগাঁও শিল্পাঞ্চলে অনেক ইউনিট ওয়ার্ডের নেতা আছে যারা চায়ের দোকানদারি করে, ব্যবসা করে খায়, কিন্তু তাদেরকে এখনো তারা সুস্থভাবে থাকতে দিচ্ছে না। এবং এদেশে সঠিকভাবে ব্যবসা করার সকলের অধিকার আছে, কিন্তু বিএনপি ব্যবসা করতে গেলে তখন তাদেরকে চাঁদাবাজ হিসেবে আহ, আখ্যায়িত করতেছে। তো আমি মনে করি জনাব তারেক রহমানের এই একত্রিশ দফা বাস্তবায়নে আমরা তৃণমূল থেকে শুরু করে যারা আছি বিএনপি রাজনীতি করি, অঙ্গ সংগঠন সবাই মিলে সঠিকভাবে বাস্তবায়ন করবো এবং মানুষের দ্বার প্রান্তে চলে যেতে পারবো। আমাদের আহ, পরবর্তী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান যে একত্রিশ দফা আহ, দিয়েছেন, এই একত্রিশ দফার মধ্যে রাষ্ট্র কাঠামো ঠিক করার জন্য সবকিছু বিদ্যমান আছে এবং এই একত্রিশ দফা বাস্তবায়ন হলে আমরা জনগণের খুব কাছাকাছি চলে যেতে পারবো বলে আমি মনে করি।